হ্যালো বন্ধুরা, আপনি কি নতুন অনলাইনে? আপনি কি ঘরে বসে ফ্রিতে ইনকাম করতে চান, তাও একদম বিনা ইনভেস্টে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা প্রতিদিন একটি ইউএসএ ভিত্তিক ওয়েবসাইট থেকে 10 থেকে 20 ডলার পর্যন্ত ফ্রিতে ইনকাম করছি। আর হ্যাঁ, আপনি চাইলে আপনিও পারবেন। কোনো ইনভেস্ট লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো হবে, আপনি নিজেই ডলার তুলতে পারবেন। আপনি যদি একদম নতুন হন, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আজ আপনাকে শিখাবো কিভাবে কাজ শুরু করবেন, কোথা থেকে ইনকাম আসবে এবং কিভাবে সেটা তুলবেন। একটাই শর্ত, আমাদের টিমের সাথে কাজ করতে হবে। আমরা আপনাকে হাত ধরে গাইড করব একদম শুরু থেকে। আমরা চাই না এই সুযোগ সবার হাতে চলে যাক, বিশেষ করে বাটপার বা ভুয়া মানুষদের কাছে নয়, তাই লিমিটেড লোক নিচ্ছি। যদি আপনি সত্যি ইনকাম করতে চান, তাহলে এখনই কমেন্টে থাকা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। আমরা নতুনদের নিয়েই কাজ করতে চাই, কোনো টাকা লাগবে না, 100% ফ্রি। যারা সিরিয়াস তারাই জয়েন করুন। চলুন একসাথে কিছু করে দেখাই। ধন্যবাদ।